অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যে তারা ইউটিউবের মধ্যে দশ বারো দিন বা এক মাসের চ্যানেল ক্রিয়েট করার আর সব সময় ইউটিউবের মধ্যে এসে প্রশ্ন করে যে কীভাবে বড় ইউটিউবার হব বা কীভাবে আমি সাকসেসফুল ইউটিউবার হব। আসলে আপনারা যে মাইন্ডসেট নিয়ে আগাইতেছেন এতে তো আপনারা কখনোই বড় ইউটিউবার হতে পারবেন না, আর কখনোই আপনারা ইউটিউবের মধ্যে সাকসেসও হতে মানে সাকসেসও হতে পারবেন না। কেন এ কথা বলতেছি? কথাগুলো মানে আপনাদের কাছে তেতো মনে হলেও কিন্তু বাস্তব কথা। যেমন ধরেন আপনার মাথার মধ্যে সবসময় থিঙ্কিং আমি বড় ইউটিউবার হব, বড় ইউটিউবার হতেই হবে, টাকা ইনকাম করতেই হবে। আপনি এরকম যদি মাইন্ডসেট নিয়ে যদি কাজ করেন অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে, তাহলে আপনি কখনোই কিন্তু এইটা মানে সফল সফলতার মুখটা দেখতে পারবেন না। এর কারণ হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মের মেন থিঙ্কিং আপনার এমনটা হওয়া উচিত যে আপনি কিভাবে আপনার ব্র্যান্ডিং তৈরি করবেন, আপনার ফেস ভ্যালু তৈরি করবেন, আপনাকে যেন সকলে চেনে এটা কিভাবে তৈরি করবেন। আর তা না করে আপনারা যদি সবসময় ভাবেন যে আমার চ্যানেলের মধ্যে কখন অনেকগুলো সাবস্ক্রাইবার হবে, আমি কখন টাকা ইনকাম করব, তাহলে তো কিছুই পাবেন না। আচ্ছা, একটা বার ভেবে দেখেন যে আপনার বাসা থেকে আপনার বাজারের মধ্যে দশ লক্ষ বা পনেরো লক্ষ টাকা দিয়ে একটা আপনাকে দোকান নিয়ে নিল, অর্থাৎ দোকান সিকিউরিটি নিয়ে সেখানে ব্যবসা ধরিয়ে দিল। এখন আপনি সেখানে যাচ্ছেন, প্রথম অবস্থায় কিন্তু আপনার ওই দোকানের মধ্যে বা আপনার ওই ব্যবসার মধ্যে কিন্তু সেল হবে না। কেন? কাস্টমার যাবে না। কারণ হচ্ছে আপনাকে কেউ চেনে না, এই কারণে কেউ কিন্তু আপনার দোকানের মধ্যে কোনো পণ্য ক্রয় করতে যাবে না। আর তখন যদি আপনি বাসার মধ্যে এসে বলেন যে আমি আর ব্যবসা করবো না, দোকানে যাব না, তখন বাসা থেকে বললো কেন? তখন আপনি বললেন যে আমার দোকানের মধ্যে বিক্রি নাই বা কোনো মাল কোনো কেউ কেনে না, কাস্টমার আসে না। তখন আপনার বাসা থেকে কিন্তু আপনাকে ধমক দেবে, না আসে নাই তারপরেও তুই বাজারত যা, দোকানত যা, বসি থাক। মানে আমি গ্রাম্য ভাষায় বলতেছি, মানে আপনাকে তো ধমক দেবে যে না আসলেও তোমাকে যাইতে হবে। ঠিক ওরকম রে ভাই, ইউটিউবের মধ্যে ভিউজ না আসলেও আপনাকে ভিডিও দিতে হবে। আপনি যদি নতুন ব্যবসা অর্থাৎ খুলে যদি দোকানের মধ্যে না যান, ওখানে যেমন কাস্টমার আসবে না, তেমনই আপনার নতুন চ্যানেল ক্রিয়েট করে আপনি যদি ভিডিও আপলোড না করেন তাহলে আপনার ভিউজ আসবে না। যখন আপনি দোকানের মধ্যে একটা সময় অতিবাহিত করবেন, ছয় মাস বলেন বা এক বছর বলেন, নিয়মিত যখন আপনি ব্যবসা করবেন তখন কিন্তু আপনার কাস্টমার ধরা হবে। তার মানে তখন আপনি দোকান খোলার সাথে সাথে আপনার দোকানের মধ্যে অনেক কাস্টমার আসবে। ঠিক ওই রকম একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার সাথে সাথে আপনার ভিউজ আসবে না, সাবস্ক্রাইবার আসবে না, আপনাকে ভিডিও দিতে হবে। এবং ভিডিও যখন আপনি নিয়মিত দেবেন তখন ধীরে ধীরে আপনার সঙ্গে অনেকগুলো অডিয়েন্স জড়িত হবে এবং আস্তে আস্তে আপনার চ্যানেলের মধ্যে ভিউজ আসবে। যখন আপনার চ্যানেলের মধ্যে ভিউজ আসবে তখন আপনাকে সবাই চিনবে। তার মানে কি, আপনার একটা ফেস ভ্যালু ক্রিয়েট হলো। তার আগে আপনাকে আরেকটা জিনিস বুঝতে হবে যে এই ফেস ভ্যালু বা এই নিয়মিত ভিডিও অর্থাৎ দিয়ে কীভাবে আমরা সেখান থেকে ভিউজ বা সাবস্ক্রাইবার আনতে পারি বা তোমরা আনতে পারো বা আপনারা আনতে পারেন, এই পুরো প্রসেসগুলো বুঝতে গেলে একটি কথা অর্থাৎ সেটা বলি, তা হচ্ছে মানে সবথেকে বড় ইউটিউবার মিস্টার বিস্ট, তিনি কিন্তু বলেছে যে আপনি যখন, এটা আমার কথা না, এটা তার কথা, যে আপনি যখন ইউটিউবের মধ্যে চ্যানেল ক্রিয়েট করবেন আপনি তখন জিরো লেভেলের মধ্যে থাকবেন। আপনি সাপোজ মানে একশোটা ভিডিও আপলোড করলেন, এই যে আপনি একশোটা ভিডিও আপলোড করলেন, এর মধ্যে কিন্তু আপনি ভিউজ পাচ্ছেন না, সাবস্ক্রাইবার পাচ্ছেন না, বা ভালো ভালো মন্দ কমেন্ট পাচ্ছেন না, কিন্তু আপনি পাচ্ছেন কি, আপনি জানতেছেন, ক্যামেরার সামনের মধ্যে কথা বলার স্কিল আপনার মধ্যে তৈরি হচ্ছে। মানে যে কোনো টপিকের উপর আপনি দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, অর্থাৎ আপনি যতক্ষণ মন চাচ্ছে আপনার, আপনি কথাবার্তা বলতে পারতেছেন এবং নার্ভাস হওয়া ছাড়াই। অনেকে দেখবেন যে ক্যামেরার সামনে কথা বলতে গেলে নার্ভাস হয়ে যায়, নিজের মনের ভাব প্রকাশ করতে পারে না, নিজের মনের অর্থাৎ নিজের মনের মতো করে কথাবার্তা বলতে পারে না। কিন্তু আপনি যখন ওই একশোটি ভিডিও আপলোড করবেন অনলাইনের মধ্যে, অর্থাৎ আপনার চ্যানেলের মধ্যে, তখন আপনার এই নার্ভাস ফিলটা কেটে যাবে, আপনি আপনার মনের ভাষ্যগুলো প্রকাশ করতে পারবেন এবং আপনি ইউটিউবের যে আদার যে অন্যান্য নিয়ম শৃঙ্খলাগুলো রয়েছে তখন আপনাকে আর শেখাতে হবে না, আপনি নিজেই শিখবেন এবং ওগুলো মানুষকে শেখাতেও পারবেন। তাই চ্যানেল ক্রিয়েট করার সাথে সাথে আপনার মনোভাব এরকম রাখা উচিত না যে আমার চ্যানেলের মধ্যে ভিউজ আসে না, আমি কখন বড় হব, আমি কখন সাকসেসফুল ইউটিউবার হব। না, আপনি কাজ করে যান। যেদিন আপনার কন্টেন্টের মধ্যে দম চলে আসবে, যেদিন আপনি ভালোভাবে অর্থাৎ আপনার মনের ভাব প্রকাশ করতে পারবেন, মানুষ যেদিন আপনাকে পছন্দ করা শুরু করবে, আপনি সেদিন সাকসেসফুল ইউটিউবার হবেন। আপনারা তো দেখে দেখবেন যে শর্টের মধ্যে অর্থাৎ ইউটিউবের মধ্যে অনেক শর্ট চ্যানেল দেখবেন যে মিলিয়ন মিলিয়ন ভিউজ, লাভ নাই ভাই, ওখানে টাকাও নাই, তাদেরকে কেউ চেনেও না। এখন প্রশ্ন থেকে যায় যে ভালোভাবে কাজ করার জন্য বা সঠিকভাবে কাজ করার জন্য অর্থাৎ বিগিনার লেভেলে আমরা কোন প্রসেসগুলো ফলো করতে পারি। যেহেতু অনেকের মনে প্রশ্ন থেকে যায়, তাই চেষ্টা করতেছি ওই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে দেওয়ার জন্য। এই যে দেখেন, আমি খাতার মধ্যে নোট করে নিয়ে এসেছি আপনাদের জন্য। ক্যামেরাম্যান এডিট করার সময় এটা লাগিয়ে দিও তুমি। যে দেখেন যে আমি নিয়ে এসেছি খাতার মধ্যে নোট করে আপনাদের জন্য, শুধুমাত্র মানে পরিশ্রম করতেছি আপনাদের জন্যই। তিনটা পয়েন্ট আপনাদেরকে বলবো, আর এই তিনটা পয়েন্ট কেউ না শুনে যাবেন না, সকলেই শুনবেন এবং উপকৃত হবেন, এতটুকুই বলতে পারি। First point, how to thinking YouTuber, অর্থাৎ ইউটিউবার যারা রয়েছে তারা কিভাবে অর্থাৎ ভাবনা চিন্তা করে যে ইউটিউবের মধ্যে এই সময় কোন কন্টেন্ট দিলে ভালো চলবে। এক কথা সহজলভ্য ভাষায় বলতে গেলে যে যারা বড় বড় ইউটিউবার রয়েছে ওরা কিভাবে ডিসাইড করে যে বর্তমান কোন কন্টেন্ট ইউটিউবের মধ্যে দিলে ভালো চলবে, আপনাকে এটি শিখতে হবে। তো ইনশাল্লাহ আপনারা শিখতে পারবেন সময় নিয়ে। এরপর হচ্ছে how YouTuber make content any time, অর্থাৎ ইউটিউবার যে কোনো সময় যে কোনো টপিক নিয়ে ভিডিও কীভাবে বানায়, মানে তাদের তাদের অর্থাৎ মাথার মধ্যে কীভাবে কাজ করে যে এই টপিকে কাজ করলে বা এই টপিকে ভিডিও বানালে ভিডিও ভাইরাল হবে। সাপোজ মনে করেন যে একজন ইউটিউবার একখানে যাচ্ছে, অর্থাৎ হেঁটে যাচ্ছে, তার চোখের মধ্যে এমন একটি দৃশ্য পড়লো, সে ওইটি ক্যাচ করলো ক্যামেরার মাধ্যমে অথবা ফোন ফোন ক্যামেরার মাধ্যমে মাটা তুলে নিল, নিয়ে ওটি আপলোড করে দিল। দেখা যাচ্ছে যে ওই আপলোড করার পর তার ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসে। এখন এটি তো মানে হঠাৎ করে আসেনি, এটি হচ্ছে তার অভিজ্ঞতার ফল।
মানে উনি যে দীর্ঘ সময় ধরে ইউটিউবের মধ্যে সময় দিয়েছে, দীর্ঘ সময় ধরে এই প্ল্যাটফর্মের মধ্যে নিজের অর্থাৎ নিজের মেধা খাটিয়েছে, তারপরে না ধীরে ধীরে উনি বুঝতে পেরেছে যে আমি যদি এই অর্থাৎ আমি যদি এইটা যদি আমি শ্যুট করি এবং আমি এটা যদি আপলোড করি, মানে এগুলো যে আমি যদি অর্থাৎ ভিডিও ধারণ করে অর্থাৎ youtube বলেন বা ফেসবুকের আমি যদি পাবলিক করে দেই তাহলে আমার ভিউজ আসবে। তার মানে কি, ওনার অভিজ্ঞতা, ওনার মেধা খাটানোর ফলস্বরূপ উনি বুঝতে পেরেছে, এরপর উনি ওগুলো পাবলিক করেছে, এরপর তার ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। এবং সেখান থেকে আপনারা যে দেখেন তার লাইফস্টাইল, ভালো লাইফস্টাইল, আর্নিংয়েরও অভাব নেই, অর্থাৎ তার লাইফস্টাইল একবার টোটালি চেঞ্জ। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মেধা আর পরিশ্রমের খেলা। এরপর লাস্ট একটি পয়েন্ট হচ্ছে how YouTuber contact others YouTuber, মানে এখন অর্থাৎ কিভাবে ইউটিউবাররা অন্যান্য ইউটিউবারের সঙ্গে কন্ট্যাক্ট করে। এখন একটা অর্থাৎ গ্রাম্য ভাষায়, যেহেতু আমার চ্যানেলের অডিয়েন্স অধিকাংশই গ্রামের মানুষ, তো আপনাদের ভাষায় আপনাদেরকে বলি, আপনারা গ্রামের মধ্যে একটা জিনিস খেয়াল করে দেখবেন, গ্রামের মধ্যে কিন্তু যাদের টাকা আছে তাদের চলাফেরা তাদের সঙ্গে, আবার যাদের টাকা নাই তাদের চলাফেরা তাদের সঙ্গে। বোঝার চেষ্টা করবেন আমি কি বলতেছি। ঠিক ওই রকম দেখবেন যে গরিব মানুষের চলাফেরা গরিব গরিব মানুষের সাথে, অর্থাৎ বড় লোকের চলাফেরা চলাফেরা কিন্তু বড় লোকের সাথে। আরে ভাই এখানে সেম থিং, যারা বড় ইউটিউবার তাদের চলাফেরা বড় ইউটিউবারের সাথে। আপনিও আজকে চ্যানেল ক্রিয়েট অর্থাৎ চ্যানেলের মধ্যে সাকসেস হন, দেখবেন যে বড় বড় ইউটিউবার আছে আপনাকেও মানে ইনভাইট করবে যে ভাই আমাদের এখানে এরকম সবাই অর্থাৎ একত্রিত সবাই করতেছি, ওটা কি বলা হয় যেন ক্যামেরাম্যান, ওটা কি বলে যেন, মিট মিটিংয়ের আয়োজন করেছি, আপনিও আসেন, আপনাকে ইনভাইট করলাম ইনভাইট করলাম। তাই আপনাকে প্রথমে নিজের প্ল্যাটফর্ম দাঁড় করতে হবে, আপনাকে সময় দিতে হবে, বুঝতে হবে। কখনোই এটা ভাববেন না যে ভিডিও ক্রিয়েট করি ভিউজ আসে না, কখন বড় হব, কোন দিন সাকসেস হবো, এগুলো না। আপনি আপনার মেধা দিয়ে যান। আরেকটা বিষয়, আপনার থিঙ্কিং সবসময় পজিটিভ রাখবেন। আপনি যে অর্থাৎ আপনি অনলাইনের মধ্যে যে অর্থাৎ যে কাজে করেন না কেন, আপনার থিঙ্কিং প্রসেস সবসময় পজিটিভ পজিটিভ রাখবেন। আপনি সবসময় ভাববেন একটা ভিডিও দেওয়ার আগে, আমি ভিডিও দিচ্ছি, এই ভিডিও দেওয়ার আগে সমাজের কি উপকারে আসবে নাকি সমাজের কোনো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আপনি সবসময় সৎ থাকবেন, তো দেখবেন যে আপনার ওই চিন্তা করতে হবে না যে ভিউজ নিয়ে, সাবস্ক্রাইবার নিয়ে অথবা আর্নিং নিয়ে কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। আপনার থিঙ্কিং প্রসেস সবসময় পজিটিভ রাখবেন, সৎ রাখবেন, আর এমনভাবে কাজ করবেন যেন মানবতার কল্যাণে আপনি আসেন, যেন এমন আইডিয়া আপনি দেবেন ওই আইডিয়া ধরে যেন মানুষ সামনে এগিয়ে যেতে পারে।
তারপরে দেখবেন যে আসলে youtube প্ল্যাটফর্মটা কি। আসলে আপনার কাছে মনে হচ্ছে যে youtube একটা অন্ধকার অন্ধকার, আসলে ভিডিও দিচ্ছেন, ভিডিওর মধ্যে ভিউ যাচ্ছে না, এই কারণে আপনার এটা মনে হতে পারে ভাই। কিন্তু একটা কথা বলি শোনেন, আপনি মিলিয়ে নেবেন, যখন আপনার ভিডিওর মধ্যে একবার ভিউজ আসা শুরু হবে, এরপর আপনি মানে কল্পনা করতে পারবেন না যে আপনার চ্যানেল এবং আপনার কেরিয়ার কোথা থেকে কই যায়। আশা করি এই কথাগুলো আপনাদেরকে বললাম, অন্তত একটু হলেও ভালো লেগেছে, কারণ কথাগুলো সব ভালো কথাই ছিল, কোনো খারাপ কথা ছিল না। আর আমি সবসময় চেষ্টা করি মানে স্টাইল করে আপনার ক্ষতি করার চেয়ে আমি সহজলভ্য ভাষায় আপনাদের উপকার করার চেষ্টা করি। তো এই কারণে আপনারা আমাকে ভালোবাসেন এবং আমাদের এই ভালোবাসা যেন দীর্ঘ সময় ধরে চলতে থাকে, এবং দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য আমার যতগুলো চ্যানেল রয়েছে সব চ্যানেলের মধ্যে যেন টাকা পাই আর না পাই, ভালো কন্টেন্ট যেন আপনাদেরকে দিতে পারি, এবং আমি মন থেকে ভালো কন্টেন্ট আপনাদেরকে দিয়ে তৃপ্তি অনুভব করি। আমি কিন্তু ইউটিউবের মধ্যে টাকা ইনকাম করার জন্য কাজ করি না, আমি কাজ করি আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদের যেন একটু হেল্প হয়, এবং আপনাদের হেল্প করার পর যদি আমার যদি কিছু আর্নিং হয় সেটা আল্লাহ তাআলা চাইলে হবে, সেটা পরের বিষয়, কারণ রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। কিন্তু আমার মন উদ্দেশ্য হচ্ছে আমি এই প্ল্যাটফর্মের মধ্যে একটা সততা, একটা কমিউনিটি, অর্থাৎ একটা কমিউনিটি তৈরি করবো, এবং ওই কমিউনিটির অর্থাৎ সবার মনের মধ্যে একটা থিঙ্কিং থাকবে যে আমরা সবাই সবার জন্য কাজ করব নিঃস্বার্থভাবে, আর আমাদেরকে টাকা দিবে youtube কোম্পানি থেকে। আপনারা বুঝতে পেরেছেন তো? যাই হোক, আর লম্বা করবো না, আমারও কাজ আছে আর আমার ক্যামেরাম্যানেরও কাজ আছে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব। আর কখনো মনটাকে ছোট করবেন না, মনে করবেন আপনার মন যত আপনি বড় করবেন আল্লাহ আপনার তত বেশি দিবে, আপনার মন যত ছোট করবেন আল্লাহ আপনার তত অর্থাৎ কম দেবে। আপনি একটা জিনিস ভাববেন যে আমার যদি টাকা থাকতো বা আমার যদি একটা প্ল্যাটফর্ম থাকতো, আমি দশজনকে নিয়ে কাজ করতাম, আমি দশজনকে নিয়ে এগিয়ে যেতাম। আপনার কিন্তু এখন কিছুই নাই, কিন্তু আপনার তো একটা মনোভাব আছে, ওই মনোভাবটার কারণে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে দিবেন। ওই মনোভাবটার কারণে আল্লাহ তাআলা আপনাকে একদিন সুযোগ দিবে, আর ওই সুযোগটা আপনাকে কাজে লাগাতে হবে। আর কথা বাড়াবো না ভাই, আজকে এখানে রাখতেছি, কারণ কথা বলতে গেলে মানে কথার পৃষ্ঠাতে অনেক কথা আসতেছে, আর আপনাদেরও সময় নষ্ট করতেছি, আমি আমার অন্য একটা আবার কাজ আছে। যাই হোক, ইনশাল্লাহ পরবর্তীতে অন্য বিষয়ে কথা বলবো।